বিএনপি অভিযোগ করেছে, একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে দেশে অনিশ্চয়তা তৈরি করছে, বিভিন্ন দাবি তুলে নির্বাচন বিলম্বিত করতে চাইছে। জাতীয় প্রেসক্লাবে আলোচনায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার রায় নিয়ে একটি মহল নৈরাজ্য তৈরি করতে চাইছে, দলের নেতা কর্মীদের রুখে দাঁড়াতে হবে। রাহুল রায়ের রিপোর্ট।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীতে বিশেষ আলোচনা সভা ছিল জাতীয় প্রেস ক্লাবে। তার জীবনাচরণ আর রাজনৈতিক আদর্শ নিয়ে বিস্তর আলোচনা হয়। বক্তব্য উঠে আসে সাম্প্রতিক প্রসঙ্গও।
আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে। এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
জাতীয় নির্বাচন নিয়েও কথা বলেন বিএনপি মহাসচিব।
অনেকটা বিভ্রান্তি, অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনগণ থাকবে।
মির্জা ফখরুল বলেন, দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সবারই ঐক্যবদ্ধ থাকতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.